ক্যামেরা রেডি করে এসেছে নাকি রে?
ক্যামেরা রেডি করা।
হঠাৎ হঠাৎ করতে যাবে, হঠাৎ হঠাৎ করতে দেখতে নেই।
এই পাতা ফাতা করে বাঁধা রাখে, কান দেশে চটকাচ্ছে রে।
উপরে গেঁদা কল রাখা কল ঘুরিয়ে দিবে। তো ওর উপরে রাখতে পারে, আর উপরে হয়তো সব রেখেছে, আয় কোনো ঘর একটা ছাড়া। হ্যাঁ, আর এই দিকটা টেবিল করে এই দিকটা রাখতে পারে। ওই বাঁশ আছে বোধ হয়, ওই পোলটা পুরো গায়ে ঠেকিয়ে দিয়েছে, ভিজিয়ে দিয়েছে।
এই মুহূর্তে আমরা আছি মুন্ডেশ্বরী নদীর তীরে এবং এখানে নদীর জলস্তর ধীরে ধীরে বাড়ছে। সব থেকে বড় যে সমস্যা হচ্ছে, নদী পারাপারের সবকটি ব্রিজই, যেমন কুরকুরি, দুর্গাপুর, জগন্নাথপুর, কাবিলপুর, সবকটা ব্রিজই বন্যার জলে ভেসে গেছে। মানুষ যাতায়াতের পথে সমস্যায় আছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।